ডাক্তারি ভাষায় ওলকপি আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু অনেকেই ওলকপি খাইতে চায় না। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব ওলকপি রান্নার একটা সাধারণ রেসিপি। এই ওলকপিগুলো কেটে একটু ভাপিয়ে নিতে হবে। ওলকপির তো নিজস্ব একটা গন্ধ আছে, সেই গন্ধটা কমানোর জন্যে এই ভাপিয়ে নেওয়ার পদ্ধতিটা। আর এই ওলকপিতে কিন্তু যদি যথাযথভাবে রান্না করা যায় তাহলে খাইতে ভীষণই মজা লাগে। অন্ততপক্ষে যারা যারা সবজি পছন্দ করেন আপনাদের আপনাদের কাছে ভালো লাগতেও পারে, আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এটা রুই মাছ, মাছগুলোর পিসেসগুলো আজকে কেটে কেটে এক পিসটা দুই টুকরা করে নিয়েছি। মাছটা বেশ বড় ছিল এই কারণে একটু হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি, এবার ভেজে নিব। এই মাছটা এত মচমচা বা কড়কড়া করে ভাজবো না, ভাজবো একটু হালকা করে। আপনারা এই ওলকপিটা কীভাবে রান্না করে খান জানাবেন তো। আপনাদের রেসিপিটা জানলে হয়তো আমারও আরেকটা রেসিপি হয়ে যাবে। তো এবার সরিষা তেলে রান্না করছি। এজেজোর যেভাবে রান্না করি সেভাবেই রান্নাটা, কিন্তু একটু আদা একটু রসুনও দিয়েছি। আর ঝোল তরকারি যেহেতু একটু আদা রসুন দিলে সেই তরকারির ঝোলটা খুব স্বাদের হয়। হলুদের গুঁড়া আর হচ্ছে মাছের মশলা দিয়েছি এখানে। মরিচের গুঁড়া দিব না, কাঁচা মরিচ ব্যবহার করব এই রান্নায়। এবার মশলাটা কষিয়ে নিয়ে ভাপিয়ে রাখা ওলকপিটা দিয়ে দিয়েছি। আর ভাপিয়ে নিয়েছি মোটামুটি সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি এখানে। আর যেহেতু এই সবজিটা একটু শক্ত টাইপের, তাই সত্তর পার্সেন্ট ভাপিয়ে নিলেও এটা ভেঙে যাবার কোনো সম্ভাবনা নাই। একটু কাঁচামরিচ দিয়েছি, সাথে দিয়েছি টমেটো। আলুটা একটু কমে খাওয়ার চেষ্টা করি, কারণ আমরা সবাই একটু হেলদি বাসায়, এই কারণে আলু ছাড়াই শুধুমাত্র ওলকপি দিয়েই রান্না করছি। এই ওলকপি আমার বাসায় খাইতে চায় না এমন পাবলিকের সংখ্যা নেহাতই বেশি। শুধুমাত্র আমি আর আমার হাজব্যান্ডই বেশি খাই, বাচ্চারা বেশি খাইতে চায় না। তারপরেও বিভিন্নভাবে রান্না করে দেওয়ার চেষ্টা করি যেন অল্প একটু হলেও খাই। বছরের সিজনাল সবজি বলতে হবে এটাকে, সারা বছর তার পাওয়া যায় না, তাই যে সময় পাওয়া যায় সেই সময়ে খাইলে এটার পুষ্টিগুণটা সারা বছরের জন্য আমাদের শরীরে কাজে লাগে। দিয়েছি পরিমাণ মতো পানি। এবার ভাজ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। রান্নার পদ্ধতিটা কত সাধারণ বলুন। এবার মিনিট তিনেকের মতো এটাকে ফুটিয়ে নেব। রান্নাটা খুবই সহজে হয়ে গেল। সাথে দিচ্ছি ম্যাজিক মশলা, মানে এই মশলাটা আমি বাসায় বানাই, সেটা আমার পেজে দেয়া আছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখে নিতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই জানাবেন। কথা হচ্ছে আর একটা নতুন রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। হাফেজ।